হাই বন্ধুরা, আজকে ফ্রেন্ডের অ্যানিভার্সারি, আমরা সব যাব। আর তার জন্য মালা রেডি করেছি, সারপ্রাইজ মালা, দেখতে পাচ্ছ। মালাটা রেডি হয়ে গেছে। এবার কেকটা আনতে গেছে, কেকটা আনলে আমরা সব বেরিয়ে যাবো। সব বন্ধুরা কেক আনতে গেছে, কেকটা আনলে আমরা সব বেরিয়ে যাবো। তো দেখতে থাকো আমাদের ব্লগটা। হ্যাঁ, বাই।
একদম দেখো কি হলো,
উনি আগে থেকেই রেডি।
বলে আমাকে বাবা টেনে টুনে রেডি করবে বাবা, তার চেয়ে আমি টেনে
সাজবো না কি?
10 ইয়ার, 1-2 ইয়ার নয়, 10 ইয়ার।
করতে পারবো না।
ভালো লাগছে, ভালো লাগছে, মালাটা ভালো লাগছে, মালাটা সুন্দর লাগছে, সিরিয়াস।
মালাটা সোজা সোজা কর, সোজা কর।
Happy anniversary to you.
মালাটা সোজা করো।
তিনবার, তিনবার, 10 বার, 10 বার। হ্যাঁ, নাও, হ্যাঁ, no problem.
Happy anniversary, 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 happy anniversary, anniversary.
তাড়াতাড়ি দাঁড়া, ফটো তুলি।
এই ভালো লাগছে না, সিরিয়াসলি বলছি।
সোজা করে নে, সোজা করে নে।
আসবে বলে কারা একটা দুটো তিনটে চারটে ফুটা দেবে কি?
কোথাও কাটবো বল আগে।
এই ফুটা কে দেবে? ফুটা দে মোমবাতিতে।
না না, তুই ভাব, এই যে দে।
ফুটা দে।
পুচু দে তো। কেকটার সাথে কিন্তু ক্যান্ডেলটা হেভি মানিয়েছে।
তালি মারো, তালি মারো, তালি মারো, তালি মারো, তালি মারো।
ওকে খায় না। আয় বাবা।
কেকটা সুন্দর, ভালো লাগছে। কেকটা দেখতে ভালো লাগছে, দেখি।
দেখতে ভালো লাগে।
আমার চয়েস।
নিচের দিকে দাও।
Good choice.
তালি মারো, তালি মারো।
এটাই কে চয়েস করেছিল?
হয়নি, বানাতে পারিনি, হাততালি মারতে বলেছে।
তালি মারো।
এই, এটাই কে চয়েস করেছিল?
আমি করি কি এমন খারাপ
চয়েস করেছিল বলে ভালো জিনিস পেয়েছে, নাহলে পাতা খোর
এই সবই বেদবি।
আমাদের মতো ছেলেরা পেয়েছে বলে তার কপাল।
একটু এগিয়ে যাও।
আন্টি নিয়ে নাও, ফোনটা নিয়ে নাও।
ঠিক আছে, ওখানে থাক।
ও আবার চালিয়ে দেবে।
হাত ধুয়েছো মা? না, হাত ধুয়েছো।
না।